আবারও বিজেপিতে যোগ দিচ্ছেন অর্জুন সিং। লোকসভা ভোটের আগে সরগরম আবারও রাজ্য রাজনীতি। তৃণমূল নেতার বিস্ফোরক দাবিতে তোলপাড় শুরু হয়ে গেল রাজ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কয়েক দিন ধরেই কিন্তু অর্জুন সিংকে নিয়ে উত্তপ্ত ব্যারাকপুর এলাকার, তার মধ্যেই নতুন করে শোরগোল তৈরি হলো এই দাবিতে। উচ্চ নেতৃত্বের বার্তা মেনে মুখে কুলুপ এঁটেছেন অর্জুন, কিন্তু বাঘ যুদ্ধ থামাতে নারাজ শ্যাম। এবার দলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ব্যারাকপুরের সাংসদকে নাম না করে বিঁধলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। জগদ্দলের মামুদপুরে অঞ্চল যুব তৃণমূলের রক্তদানের মঞ্চকে ব্যবহার করে আক্রমণ শানালেন তিনি। অর্জুনের ছেলে পবনের প্রসঙ্গ টেনে সোমনাথের বক্তব্য, দু হাজার উনিশ বিজেপির সাংসদ হয়ে আমাদের তেরোটি কর্মীকে ভোট পরবর্তী হিংসার মামলায় জেলে পাঠিয়েছিল। প্রায় দুবছর হয়ে গেল তারা এখনও জেলবন্দি। ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং আদালতে এদের বিরুদ্ধে সাক্ষী দিয়ে এসেছিল। এরপরই তিনি নাম না করে অর্জুন সিংকে আক্রমণ করে বলেন, ছেলে বলবে আমাদের কর্মীকে জেলে ভরতে, অন্য কেউ আবার তৃণমূলের পতাকা নিয়ে ব্যক্তিগত স্বার্থসিদ্ধ করবে, এটা আমরা মেনে নিতে পারবো না। এক পা বিজেপিতে আর এক পা তৃণমূলে, এটা আমরা মেনে নেব না। প্রসঙ্গত, দ্বন্দ্ব মেটাতে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নিষ্ফলা বৈঠকের পরের দিন রবিবারও নাম না করে অর্জুন সিংয়ের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। তবে দলের রাজ্য সভাপতি বারণ করার পর থেকে এ বিষয় নিয়ে আর মুখ খোলেননি ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি শুধু জানিয়েছিলেন সঠিক সময়ে দলের উত্তর দেবে, কিন্তু তারপরও এদিন সোমনাথের আক্রমণ থেকে সমঝোতা না মানার ইঙ্গিত স্পষ্ট বলেই মনে করছে রাজনৈতিক মহল। এদিকে রাজনৈতিক এই উত্তাপের মাঝেই ভাটপাড়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের মানিকপীর এলাকায় রবিবার গভীর রাতে দুষ্কৃতীদের তাণ্ডবে চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, ইট পাটকেল মদের বোতল ছুঁড়ে সাত আটটি বাড়ির দরজা জানলা ভাঙা হয়। বাসিন্দাদের অভিযোগ, ভয়ের পরিবেশ তৈরি করতেই এমনটা করা হয়েছে। প্রতিবাদে সকালে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ভাটপাড়া এলাকায় এ বিষয়ে অভিযোগ জানানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। আর তার মধ্যেই লোকসভা ভোটের আগে অর্জুন সিংয়ের আবারও তৃণমূল ছাড়ার এবং দল বদলের জল্পনা উস্কে দিলেন বিধায়ক সোমনাথ শ্যাম। অর্জুন সিংকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন সোমনাথ শ্যাম। তৃণমূলের মধ্যে আরও কোণঠাসা অর্জুন সিং। অর্জুন সিং কি এবার আবারও দল ছাড়বেন, আবারও তৃণমূল ছাড়বেন? এবারও কি লোকসভা ভোটের আগে হাতছাড়া অর্জুন সিং মমতার? আবারও কি বিজেপিতে যোগ দিতে চলেছেন অর্জুন সিং? কি করবেন অর্জুন সিং তা কিন্তু ভবিষ্যতই বলবে, আর তা কয়েকদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল।